Hello guys, welcome back to my channel Trader Rathin. আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের আগের ভিডিওতে আমরা যেটা বলেছিলাম যে 45 মিনিট ট্রেডিং স্ট্র্যাটেজি যেটা আমাদের আছে স্টক ট্রেডিং, সেখানে আমরা কিছু স্টক কিন্তু দিয়েছিলাম, অর্থাৎ 24 তারিখে আজকের দিনে ট্রেড করার জন্য। আর সেগুলোর মধ্যে আমরা আজকে দেখে নেবো যে কোন কোন স্টক আমাদেরকে প্রফিট দিয়েছে আর কোন কোন স্টক আমরা ট্রেড পাইনি। ঠিক আছে, তো প্রথমে দেখব আমাদের এটা হচ্ছে দেখো তোমার ইন্দো হোটেল, অর্থাৎ ইন্ডিয়ান হোটেলস, যেটা ইন্ডিয়ান হোটেলস কোম্পানি, এটাতে আমরা বুলিশ ট্রেড দেখতে, এখানে যদি আমাদের বুলিশ ট্রেড হতো তাহলে কিন্তু আমরা এখানে নিতাম। তা দেখবো আমরা এখানে যে আমাদের বুলিশ ট্রেড পেয়েছি কিনা। তো অবশ্যই আমাদের দেখো এখানে হচ্ছে এই গ্রিনের ওপরে কিন্তু মার্কেট খুলেছে ডেলি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। এবার 15 মিনিট চলে যাবো আমরা, 15 মিনিট আমরা দেখবো এখানে আমাদের ট্রেড হয়েছে কিনা এবং প্রফিট হয়েছে কিনা। ঠিক আছে, তো এখানে যদি আমরা দেখি তাহলে আমাদের ট্রেড কোথায় হয়েছে না, আমরা 3 নম্বর গ্রিন ক্যান্ডেলের মাথায় ট্রেড নেবো, অর্থাৎ 1 2 3 45 মিনিটে 3 নম্বর গ্রিন ক্যান্ডেল আমাদের কি আছে, ট্রেড বুলিশ, তাহলে আমাদের এখানে ট্রেড হয়েছে। ওকে, কারণ আমরা তো এখানে ট্রেড নিই, কততে নিচ্ছি আমরা ট্রেড, 3 নম্বর গ্রিন ক্যান্ডেল ক্লোজিং মানে 840.50। ঠিক আছে, 840.50 পয়সাতে আমরা এখানে ট্রেড নিচ্ছি। ঠিক আছে, ট্রেড নেওয়ার পর মার্কেট দেখো কতটা গিয়েছে তোমার 847 মোটামুটি, 847 পর্যন্ত মার্কেট গিয়েছে। তার মানে তোমার এখানে কত পার্সেন্টেজ হিসাবে যদি দেখি আমরা, তাহলে কত আসছে আমাদের এখানে দেখে নেবো আমরা। দেখো মোটামুটি আমাদের 0 পয়েন্ট যেটা বলি আমরা 7%, অর্থাৎ এ দেখো 0.77% আমাদের কিন্তু অলরেডি অ্যাচিভ হয়ে গেছে এখানে। ঠিক আছে, তাহলে একটা স্টক আমরা প্রফিট পেলাম এখানে। 2 নম্বর স্টক যেটা আমরা বলি প্রথমেই যে প্রথমে 0.70 থেকে 75%-এর মধ্যে যখনই মার্কেট যাবে তখন আমাদের কিন্তু বুক করতে হবে। ঠিক আছে, তারপরে মার্কেট কোথায় গেল না গেল আমার দেখে লাভ নেই। আর যদি আমার মনে হয় যে আমার কোয়ান্টিটি বেশি আছে তাহলে আমরা কি করতে পারি, এখানে তোমার 70% কোয়ান্টিটি বুক করে নিলাম, বাকি 30% রেখে দিয়ে আমরা সেটা ট্রেল করতে পারি। ওকে, দ্বিতীয় স্টক যেটা ছিল সেটা কি ছিল, LMW। LMW দেখে নেবো 24 তারিখে মার্কেট কি করেছে। 24 তারিখে মার্কেট প্রথম 15 মিনিটের ক্যান্ডেল তোমার দেখো রেড ক্যান্ডেল, তারপর রেড, তার মানে এটা বিয়ারিশ, তার মানে এটা বুলিশ ট্রেড আমাদের কিন্তু এখানে নেবো না আমরা, তার মানে এটা ক্যান্সেল, এখানে আমাদের ট্রেড হয়নি। ওকে, হ্যাঁ, 2 নম্বরে আমাদের কিন্তু ট্রেড হয়নি। 3 নম্বরে আমরা দেখবো ডেভিস ল্যাব।
ডিভিজ ল্যাবে যদি দেখি আমরা, আমাদের কি হচ্ছে এখানে, এখানে একটা bullish first candle bullish, second third, third candle আমাদের এখানে দেখো এটা কিন্তু বুলিশ ট্রেন্ড। ওকে, তাহলে বুলিশ ট্রেন্ড আমরা এখানে ট্রেড নিলাম, আমরা এখানে এখানে আমাদের ট্রেড হচ্ছে, এখানে আমাদের স্টপ লস। ওকে, ঠিক আছে, 9:15, হ্যাঁ। তারপরে মার্কেট দেখো ক্লোজিং কোথায় দিয়েছে না এখানে লাস্ট ক্লোজিং আমরা যদি দেখি, এটা তো আমরা কি করতে পারি, তাহলে এখান থেকে যদি আমরা করব একটা, দেখি কত পার্সেন্ট আসছে এটা মোটামুটি। এ দেখো ফার্স্ট আমাদের চলে আসছে এই ক্যান্ডেলটাতে, একটা ক্যান্ডেলে আমাদের 7.6% চলে আসছে। এখানে আমরা অর্ধেক কোয়ান্টিটি বুক করে নিলাম, কিন্তু অ্যাট লাস্ট মার্কেট গিয়েছে 1.83%, প্রায় 2%-এর কাছাকাছি। ঠিক আছে, তাহলে 2 নম্বরে স্টকও আমরা কিন্তু এখানে দুটো স্টক পেলাম যেখানে আমরা প্রফিট করতে পেরেছি। 3 নম্বর স্টক দেখবো মুথুট ফাইন্যান্স। মুথুট ফাইন্যান্স দেখো, মুথুট ফাইন্যান্সে আমাদের বুলিশ ট্রেড নেওয়ার কথা ছিল, কিন্তু এখানে first candle red, second candle কিন্তু গ্রিন, তারপর রেড, কিন্তু যেহেতু আমাদের এই রেড ক্যান্ডেল, এই গ্রিন ক্যান্ডেল, এই রেড ক্যান্ডেল ওপেনিং কে ক্রস করতে পারেনি, অর্থাৎ ব্রেকআউট দিতে পারেনি, যার কারণে এটা কিন্তু বিয়ারিশ ট্রেন্ড, সুতরাং আমরা এখানে ট্রেড নেব না। ওকে, 4 নম্বরে যেটা দেখবো আমরা সেটা হচ্ছে তোমার শ্রীরাম ফাইন্যান্স, এটা দেখবো। এটা 24 তারিখে তোমার প্রথম 15 মিনিট, দ্বিতীয় 15 মিনিট, তৃতীয় 15 মিনিট। আমরা এখানে ট্রেড হচ্ছে আমাদের ট্রেড হচ্ছে এখানে, অর্থাৎ 685, 685 থেকে মার্কেট আমাদের এই দেখো ফার্স্ট হিট করে দিয়েছে আমাদের, দেখেছো? এখানে আমাদের কিন্তু স্টপ লস হিট হয়নি, দেখো এখানে হচ্ছে আমাদের স্টপ লস, দেখো আমাদের এটা হচ্ছে স্টপ লস, আমাদের ফার্স্ট টার্গেট দেখো হিট করে দিয়েছে, এই দেখো ফার্স্ট টার্গেট এখানে হিট করেছে, আর 694। এটা কত পার্সেন্ট আসছে যদি আমরা দেখি এখান থেকে ক্যালকুলেট করে দেখে নিই একটু, তোমার মোটামুটি 1.30%, ঠিক আছে, দেখতে পাচ্ছ 1.30% এখানে কিন্তু পাচ্ছি আমরা। ওকে, তাহলে আমাদের 4টে স্টক মোটামুটি পেলাম আমরা, যেগুলো তোমরা প্রফিট পেয়েছি। 5 নম্বর স্টক দেখবো আমাদের 24 তারিখের 5 নম্বর স্টক দেখো, 5 নম্বর স্টক হচ্ছে আমাদের সোলার ইন্ডাস্ট্রি। সোলার ইন্ডাস্ট্রি দেখো first 15 minute candle, second third, থার্ডে এই রেড ক্যান্ডেলের বডির উপরে দেখো ক্লোজিং দিয়েছে, অর্থাৎ রেড ক্যান্ডেল ওপেনিং এর উপরে ক্লোজিং, তাহলে আমাদের এখানে এন্ট্রি, আমাদের এখানে এন্ট্রি পয়েন্ট হলো, এটা এন্ট্রি গেল, সরিয়ে দিলাম, এটা এন্ট্রি, আর আমাদের ফার্স্ট টার্গেট ছিল এটা। ওকে, তাহলে দেখো এখানে যদি এন্ট্রি হয় আমাদের, তাহলে এখান থেকে আমাদের কত পার্সেন্টেজ পাচ্ছি আমরা, এখানে আমাদের হিট করে দিয়েছিল তোমার 1.23%। ওকে, ঠিক আছে, দেখো এটা হচ্ছে বাজাজ হোল্ডিং। বাজাজ হোল্ডিং এ দেখো আমাদের বুলিশ ট্রেড নেওয়ার কথা ছিল, কিন্তু এখানে দেখো এখানে first 15 minute, second red candle দেখো এর নিচে ক্লোজিং দিয়েছে, থার্ড এর উপরে, তার মানে এটা বুলিশ। সুতরাং এখানেও আমাদের কিন্তু একটা ট্রেড হচ্ছে এই জায়গাটাতে, ঠিক আছে। তো এখানে যদি আমাদের ট্রেড হয়, আর আমাদের টার্গেট ছিল কোথায়, এখানে 12,571, কিন্তু লাস্ট অব্দি গিয়েছে এটা 12,548। তার মানে এখান থেকে আমাদের পার্সেন্টেজ হিসাবে দেখি আমরা তো আসছে, এই একটা ট্রেড কিন্তু আমাদের দেখো ট্রেড দিয়েছে, কিন্তু আমাদের লস করায়নি, এখানে মোটামুটি 50%। এবং এন্ড অফ the day দেখো আমরা যদি এখানে ট্রেড নিয়ে থাকি, যদি আমরা শেষ পর্যন্ত ওয়েটও করি, তাহলে কিন্তু আমাদের স্টপ লসও হিট হয়নি, কিন্তু আমরা শেষ পর্যন্ত কোথায় বেরোচ্ছি না এখানে, অর্থাৎ কত পার্সেন্ট আমরা লস করছি এখানে, যদি লসই করি আমরা, লসই করি দেখি একটু এখান থেকে 0.50%। ওকে, কিন্তু আমরা ধরো যখন এখানে গেলাম ধরো, কারণ আমাদের নিয়ম অনুযায়ী 5 মিনিটের ক্যান্ডেল আমরা যাবো ট্রেড নেওয়ার পর, 5 মিনিটের ক্যান্ডেলে যখন আমরা এখানে গেলাম, ঠিক আছে, তাহলে আমাদের ট্রেড হয়েছে কোথায়, 1 2 3 4 5 6 7 8 9, অর্থাৎ এখানে ট্রেড হয়েছে আমাদের, এখানে আমরা ট্রেড নিয়েছি। তাহলে আমাদের এখানে ট্রেড নেওয়ার পর মার্কেট উপরে গিয়েছে, তারপর দেখো আমাদের নিয়ম অনুযায়ী কি রেড ক্যান্ডেল নিচে যখন ক্লোজিং দেবে, দেখো এখানে ক্লোজিং দিয়েছে একবার, ঠিক আছে, তুমি হয়তো বেরোলে না, তারপরে দেখো আবার পরে গেল, আবার এখানে ক্লোজিং দিল, তখন তোমাকে বেরোতে হবে, বারবার যখন ক্লোজিং দিচ্ছে তখন কিন্তু বেরিয়ে যেতে হবে। তার মানে কিন্তু আমরা কিন্তু অ্যাটলিস্ট আমরা দেখো মোটামুটি কস্ট টু কস্টই বেরোচ্ছি, ব্রোকেজটা পেয়ে যাচ্ছি এখান থেকে। ওকে, তাহলে আমাদের লস নেই আমাদের রুলস অনুযায়ী। জেএসডাব্লিউ দেখো কি করছে, জেএসডাব্লিউ স্টিল 15 মিনিটে যাব, এটা আমাদের বুলিশ ট্রেড নেওয়ার কথা ছিল এখানে জেএসডাব্লিউতে। ওকে, 1 2 3, দেখো এখানে হচ্ছে first green candle, green candle নিচে রেড ক্যান্ডেল ক্লোজিং দিয়েছে, এই ওপেনিং কিন্তু গ্রিন রেড ক্যান্ডেল উপরে কিন্তু আর ক্লোজিং দিতে পারেনি গ্রিন ক্যান্ডেল, তার মানে এটা বিয়ারিশ ট্রেন্ড, সুতরাং এখানে আমাদের ট্রেড হয়নি। এরপর কোট্যাক কোটাক মহিন্দ্রা ব্যাংক, দেখো কোটাক মহিন্দ্রা ব্যাংক আমাদের, এটা তো আমি ট্রেড করেছি আজকে, তোমাদেরকে পোস্ট করেছিলাম আমি। কোটাক মহিন্দ্রা ব্যাংক এবং আইসিআই মোটর, এই দুটোতে আমি ট্রেড নিয়েছিলাম। দেখো এখানে এখানে আমি ট্রেড নিয়েছিলাম এই জায়গাটাতে, ঠিক আছে। এটাকে ডিলিট করি। আমাদের ট্রেড কোথায় হয়েছে না এখানে, এখানে অর্থাৎ 2142-এ ট্রেড। আর আমাদের ফার্স্ট দেখো এখানে 5 মিনিটের ক্যান্ডেল একটা নিয়ে যাই, 5 মিনিটের ক্যান্ডেলে গেলাম, দেখো আমরা বেরোচ্ছি কোথায়, এখানে, এই জায়গাটাতে বেরোলাম, মানে 2172-তে। লাস্ট কিছু তো আমাদের টার্গেট থেকে একটু সামান্য নিচে কিন্তু হয়েছে, দেখো 2183, ঠিক আছে। আমাদের 87 টার্গেট ছিল মোটামুটি, কিন্তু 2183, 83, 80 পর্যন্ত, মানে 84, মানে তিন পয়েন্ট আর কিন্তু যেতে পারেনি মার্কেট। ওকে, এখানে ক্লোজিং দিয়েছে, তার মানে 2172-তে। তাহলে এখানে আমরা কত প্রফিট নিয়েছি, এখানে যদি বেরোয় আমরা 1.40%, দেখেছো। আর লাস্ট আইসিআর মোটর, সেই মোটরে একটু ভালো প্রফিট দিয়েছে আজ, দুর্ধর্ষ র্যালি যাকে বলে। দেখো 1 2 3, এখানে স্টপ লস খুব সুন্দর ফিট করেছে আজ, এই দেখো, ঠিক আছে। এখানে ট্রেড বুলিশ, তারপর থেকে এখান থেকে দেখো কত বড় র্যালি দিয়েছে, এতটা 54-45। তুমি যদি এখানে ট্রেড নাও, তুমি যদি ফার্স্ট এতটা, আমি যেমন এখানে বুক করে নিয়েছিলাম 1.5%, ঠিক আছে, 1.5-এ বুক করেছি, তারপর মার্কেট গিয়েছে দেখো মোটামুটি 2%, ঠিক আছে। তো দেখতে পেলে আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী কতগুলো স্টক আজকে আমাদের প্রফিট দিয়েছে, ঠিক আছে। আর নেগেটিভ যদি দেখি আমরা, কাই ইন্ডাস্ট্রি একটা দেখেছিলাম আমরা নেগেটিভ স্টক, যেটা আমাদের যদি নিচে যায়, কিন্তু ওভারঅল মার্কেট যেহেতু আপ ট্রেন্ডে, সুতরাং আমরা কিন্তু নেগেটিভ ট্রেড এমনিতেই নিতাম না, আর পাইও নি। এখানে তুমি দেখো, এখানে যদি আমরা নেগেটিভ ট্রেড নিই এখানে, তাহলে দেখো অর্থাৎ সেলিং পজিশন যদি বানাই, তাহলে এই মার্কেটটা কোথায় খুলেছে, এই উপরে। আমাদের এই যে দাগ, এই যে নীল দাগ, এর নিচে মার্কেট যদি আসতো তবেই আমরা কিন্তু ট্রেড নিতাম, কিন্তু এই নীল দাগের নিচে দেখো মার্কেট আসেনি। ওকে, এর নিচে যদি খুলতো তাহলে আমরা কিন্তু ট্রেডটা নিতাম, কিন্তু নিচে কিন্তু খোলেনি, তার জন্য আমরা এখানে ট্রেড নিইনি। ওকে, তাহলে দেখো এটাও বিয়ারিশ ট্রেড ঠিকই, কিন্তু এই নীল দাগের নিচে ক্লোজিং দেয়নি। ওকে, এটার ক্ষেত্রেও সেম, দেখো এই যে এই নীল দাগ, যেটা নীল দাগের নিচে ক্লোজিং দিতে হতো 3 নম্বর ক্যান্ডেল, কিন্তু কোনো একটা উপরে, সুতরাং এখানে আমাদের ট্রেড বাড়েনি, যার কারণে আমাদের ট্রেড নেওয়ার প্রয়োজনও হয়নি। সুতরাং যেগুলোতে ট্রেড পেয়েছি সেগুলো আমরা মোটামুটি সবই প্রফিটে।
ঠিক সেরকমই আজকে তোমাদের কিছু স্টক দেবো কালকের জন্য, তারা 24 তারিখ 25 তারিখে, 25 তারিখের জন্য কিছু স্টক তোমরা দেখে নাও। আর এই স্ট্র্যাটেজিটা তোমাদেরকে আগে শিখতে হবে, তার জন্য হয়তো আগেই বলেছি 1 ঘন্টা 10 মিনিটের স্ট্র্যাটেজি ভিডিও আছে, ওটা তোমাদেরকে সম্পূর্ণ আগে দেখতে হবে, তবেই তোমরা কিন্তু বুঝতে পারবে, তাছাড়া কিছুই মাথায় ঢুকবে না। ওকে, এটা আমাদের প্রথম স্টক যেটা দেখবো আমরা, ক্লিন সায়েন্স, ঠিক আছে। এটা দেখো, এই স্টকটা monthly bearish, weekly bearish, daily bearish, okay, ডেইলিও এখানে বিয়ারিশ। সুতরাং আমরা এখানে একটা ট্রেড কাল দেখতে পারি যদি মার্কেট এই নীল দাগের নিচে খোলে তো। ওকে, আর আমাদের রেসিস্ট্যান্ট উপরে কোথায় থাকবে, এটা এই ওপেনিং প্রাইস, আর এই নীল দাগের নিচে যখনই মার্কেট আসবে, এই নীল দাগের নিচে মার্কেট খুলবে, ক্লোজিং দেবে, তবেই আমরা কিন্তু ট্রেড নেব, এর উপরে খুললে ট্রেড নেব না, ঠিক আছে। আর আমাদের ফার্স্ট যেটা সাপোর্টিং পয়েন্ট সেটা হচ্ছে এটা 1200। ওকে, এটা আমার হয়ে থাকলো। সেকেন্ড বিয়ারিশ, এটা হচ্ছে মান্থলি। তোমাদেরকে আমি স্টকের লিস্ট টেলিগ্রামে এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, টেলিগ্রাম গ্রুপে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে। তোমরা যারা জয়েন করোনি তারা জয়েন করে নেবে। এ দেখো monthly bearish, weekly bullish, weekly bullish, তবে এটা ক্যান্সেল, বাদ দাও। পরবর্তী দেখবো আমরা, এটা তো weekly bullish, monthly bearish, cancel, Tata Invest monthly bearish, monthly bearish, weekly bullish, এটা ক্যান্সেল, Weekly bullish, monthly bullish, daily bullish, daily bullish. এটা কি হচ্ছে? গ্লেনমার্ক, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যালস। দেখো এই তিনটাই বুলিশ আছে। সুতরাং যখন মার্কেট ওপেনিং প্রাইসের উপরে যাবে, এই ওপেনিং প্রাইসের উপরে না যাওয়া পর্যন্ত কিন্তু আমরা এই করতে পারবো না। ওকে, এটা হচ্ছে ফার্স্ট রেসিস্ট্যান্ট আর এটা হচ্ছে সাপোর্ট। ওকে, এগুলো তোমরা ড্র করে নেবে। এই যে এই মিডিল পয়েন্ট যেটা, ঠিক আছে, তোমাদেরকে দেখিয়ে দিই একটু। এই যে এই মিডিল পয়েন্ট যেটা, এটা হচ্ছে সাইড হয়ে যাবে। এখানে মার্কেট হয় এর নিচে ব্রেক দিলে ডাউনে আসবে, আর নাহলে এর উপরে গেলে বুলিশ হবে। আর যদি এর মধ্যে যতক্ষণ ঘুরবে ততক্ষণ কিন্তু ট্রেড নেবে না। তার কারণ হচ্ছে এর মধ্যে যদি মার্কেট ঘুরে তাহলে জানবে যে এটা সম্পূর্ণ কি ট্র্যাপ চলবে। ওকে, তাহলে এটা আমরা বুলিশ ট্রেন্ডের ক্ষেত্রে দেখতে পারি। ওকে, একটা পেলাম বুলিশ। 2 নম্বর এটা হচ্ছে ভারত ডাইনামিক, ভারত ডাইনামিক। আচ্ছা, এটা তো মনে হচ্ছে বুলিশই পাবো আমরা। ডেলি বুলিশ আছে, মান্থলি বুলিশ আছে, উইকলি বুলিশ। আমরা দুটো স্টক পেলাম কালকের জন্য আপাতত বুলিশ ট্রেন্ডে। এটা সাপোর্ট অ্যাসিস্ট্যান্টটা একটু ড্র করে নিই। তার সাপোর্ট অ্যাসিস্ট্যান্ট বলতে গেলে আমাদের রেসিস্ট্যান্ট ফার্স্ট যদি দেখি এখানে, এটা একটা রেসিস্ট্যান্ট, আর এদিক থেকে আমরা যেটা নেব এটা হচ্ছে এই ধরো বুলিশ ট্রেন্ডের ক্ষেত্রে এখানে কোনো রেড ক্যান্ডেল নেই, এই জিনিসটা একটু বোঝার ব্যাপার আছে। যেমন এখানে কোনো রেড ক্যান্ডেল নেই, আগে তাহলে যেমন সাইড ওয়েজ ব্যাপার, কিন্তু এখানে যদি তোমার মার্কেট খুললো ধরো, এটাতে যদি এখানে মার্কেট খোলে, এখানে এখানে তো মার্কেট ওপেন হলো, এখানে মার্কেট হয়ে ওপেন হওয়ার পর যদি দেখো 15 মিনিটের ক্যান্ডেল 45 মিনিটের ট্রেন্ড আমাদের বুলিশ, তাহলে তোমরা এখানে ট্রেড নিয়ে নেবে, কোনো অসুবিধা নেই, মার্কেট উপরে যাবে। কিন্তু যদি এখানে ধরো রেড ক্যান্ডেল থাকতো, যেমন আগেরটা যেমন দেখালাম, তোমার একটু বোঝার ব্যাপার আছে, এখানে গ্লেন মার্কে যেমন দেখলাম ধরো, এই যে এখানে যেহেতু রেড ক্যান্ডেল আছে, সুতরাং এই জায়গাটা কিন্তু আমাদের কি হতে পারে, ট্র্যাপিং জায়গা হতে পারে, কারণ এখানে ট্র্যাপ করবে, যার কারণে এর উপরে যাবে, নীল দাগের উপরে যতক্ষণ না যাবে ততক্ষণ কিন্তু আমরা ট্রেড নেবো না। ওকে, আশা করি বুঝতে পারলে। ওকে, এটাকে আমি গ্রিন করে দিই একটু। বেশ, এরপরে পরবর্তী স্টক কেমিক্যাল। তোমাদেরকে আমি স্টকের লিস্টটা সম্পূর্ণ পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং ইতে তোমরা দেখে নেবে। ওকে, দেখো এটা কিন্তু এখানে বিয়ারিশ, ওকে, এটা বিয়ারিশ আর উইকলিতে বুলিশ, তাহলে এটা আমাদের চলবে না। ভোল্টাস এখানে উইকলি বুলিশ, মান্থলি একটু দেখে নিই, মান্থলি বিয়ারিশ চলবে না। এটা মান্থলি বিয়ারিশ, উইকলি আশা করি বুলিশ হবে, বুলিশ চলবে না। Weekly bullish, monthly bullish, monthly bullish, weekly bullish দেখলাম আমরা, উইকলি বুলিশ দেখলাম। আর এটা হচ্ছে ডেলি বুলিশ, এটা হচ্ছে মহারাষ্ট্র স্কুটার্স, ঠিক আছে, মহারাষ্ট্র স্কুটার্স, হ্যাঁ ওকে। তাহলে এর যদি আমরা এখন লাইনটা টেনে নিই ঝটঝট করে একটু, তোমরা নিজেরা এভাবে ড্র করবে এবং স্টক তোমরা নিজেরা ড্র করে দরকার হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, যেটা হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা সেন্ড করবে, সেন্ড করলে কি হবে, আমি সেগুলো দেখে নেবো যে ঠিকঠাক আছে কিনা, যাদের ঠিক নেই তাদেরকে বলেও দিতে পারবো যে এভাবে, তাহলে তোমাদের ভুলটাও কিন্তু এখানে শুধরে যাবে। ওকে, কারণ হচ্ছে আমাদের এই যে ডেলি তোমাদেরকে ভিডিও দেবো এবং স্টক দেবো, এরপর আবার ট্রেড করে আমরা এখানে প্রফিট করব আর আমাদের নিজেদের স্কিলটাকে ডেভেলপ করব। ওকে, তার জন্য আমাদের কি করতে হবে, তোমাদেরকে স্টক এভাবে সিলেক্ট করে তোমরা কিন্তু পাঠাবে, সাপোর্ট রেসিস্ট্যান্ট আর কোনটা ডেলি হাই এগুলো সিলেক্ট করে অবশ্যই তোমরা কিন্তু পাঠাবে। তাহলে কি হবে, সেন্ড করে দেবে হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখান থেকে দেখে নিয়ে তাহলে কিন্তু তোমাদের যদি কোথাও ভুল থাকে সেই ভুলগুলো শুধরে দেওয়া যাবে। ওকে, সুন্দর ট্রেড হতে পারে কালকে, এটা একটু ভালো ট্রেড হওয়ার সম্ভাবনা আছে, অনেকটাই বড়। এখানে কিন্তু একটা র্যালি পাওয়া যেতে পারে এই জায়গাটা পুরো মোটামুটি 415 থেকে প্রায় 400, 800 পয়েন্ট, 400 পয়েন্টের ভালো র্যালি একটা পাওয়া যেতে পারে। কি স্টক আমরা পেলাম সেগুলো একটু দেখে দেবো তোমাদেরকে লাস্টে। তো ডেলিতে বুলিশ আছে, monthly Radico Khaitan monthly bullish, weekly bullish, daily bullish, ডেলি বুলিশ, ঠিক আছে। আমরা কালকে একটা লেভেল টেনে রেখেছিলাম, কিন্তু দেখো এটাতে কি হয়নি। ফার্স্ট এটা ক্লোন নিইনি, তাহলে আমরা পাবো সেকেন্ড এটা আমাদের, এটা হচ্ছে আমাদের সাপোর্ট জোন, আর একটা জোন লাগবে এখানে, সেটা হচ্ছে এইটা। ওকে, দু একটা স্টক আছে দেখে নাও। Ipca lab monthly cross করেছে, হ্যাঁ করেছে মান্থলি। এটা ক্রস করেছে কি করে বুঝবো বলতো? দেখো রেড ক্যান্ডেলের ওপেন, এই রেড ক্যান্ডেলের ওপেন দেখবো আমরা, দেখো 1451.95, আর গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং দেখবো, ঠিক আছে। গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং দেখো হয় 1453, ঠিক আছে, 14 এ দাও 52
কটা ডিসেম্বর লাগবে?
51 53, ঠিক আছে, হয়ে গেছে। তাহলে এটাও কিন্তু বুলিশ আমরা দেখতে পাচ্ছি। এবার উইকলি দেখে নিই। Weekly bullish, daily daily bullish, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু আমরা একটা স্টক পাচ্ছি যেটা কালকে আমরা ট্রেড নিতে পারি এখানে, সেটা হচ্ছে এখানে কিন্তু ভালো ট্রেড হওয়ার একটা সম্ভাবনা আছে কালকে। ওকে, রেসিস্ট্যান্ট আমরা টেনে নেবো এবার। ফার্স্ট রেসিস্ট্যান্ট যেখান থেকে বাউন্স করেছে সেটা তো একটা রেসিস্ট্যান্ট, আর সেকেন্ড এটা। ওকে, 1500, ঠিক আছে। তবে এটা কাজ করবে বলে মনে হয় না, কারণ এটা এখান থেকে বাউন্স করেছে ঠিকই, ওটাতে ঘাবড়াবার কিছু নেই, ওখানে বেরোবার দরকারও নেই। Okay, Cipla monthly bullish, weekly bullish, মানে ফার্মা এখন বুলিশই চলছে, ঠিক আছে। ফার্মা এখন বুলিশই আছে ভালো। তো হচ্ছে রেসিস্ট্যান্ট ফার্স্ট, কাছাকাছি দুটো রেজিস্ট্যান্স পাবো আমরা এখানে, ঠিক আছে। আর আমাদের এখানে দুটো পয়েন্ট পাবো আমরা, এখানে একটা, এই একটা পেলাম, আর একটা ক্লোন নেবো এখানে, এই এটা একটা পেলাম, দুটো। যখনই এই গ্রিন দাগের উপরে, অর্থাৎ এই যে ক্লোজিং ওপেনিং প্রাইসের উপরে মার্কেট যাবে, তখন কিন্তু আমরা এখানে ট্রেড নেবো। তার আগে কিন্তু মিডিলে নেবো না, নিচেও নেবো না কোথাও। ওকে, আর নিচে গ্রিনের নিচে হলে তো নেবোই না। ওকে, গ্রিন, এই গ্রিন ব্লু লাইন যেটা দেখতে পাচ্ছ, ব্লু লাইনের উপরে যখনই মার্কেট তার 45 মিনিটের ক্যান্ডেল ক্লোজিং দেবে এখানে বুলিশ, তখন কিন্তু আমরা এখানে ট্রেড নিয়ে নেবো। ওকে, কত তো মোটামুটি 26, 1526-এ, 1526-এ থেকে 34 ফার্স্ট, সেকেন্ড হচ্ছে আমাদের, এরপর থেকে আমরা ট্রেড চলতে পারে, এতটাও যেতে পারে, ধরো কোনো অসুবিধা নেই, রাউন্ড ফিগার। ওকে, তাহলে এ হলো আমাদের আজকের স্টক। এই স্টকগুলো তোমরা দেখবে, আর আমি স্টক লিস্টটা পাঠিয়ে দেবো তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রাম গ্রুপে, তোমরা দেখে নেবে। ওকে, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। Okay, bye.